আপনি অ্যাসেট করবেন, হ্যাঁ অ্যাসেট।
অ্যাসেট।
পারলি পারলি, হুম, ভেরি গুড মারুফ, আপনার পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। পারলি হয়ে গেলে হাত উঠাইবেন, হ্যাঁ হুড়ে খুলেন, আপনি খুলে ফেলেন। হ্যাঁ এর নিয়মটা তো বুঝেন, হ্যাঁ একটা লাগায় খুলে দিবেন, দুই মিনিটের মধ্যে লাগায় খুলে দিবেন, বুঝছেন স্যার? পরে হয়ে গেলে পরে হাত উপরে উঠাইবেন। মারুফ বুঝছেন তো? এটা খুলে দিবেন।
আমারটা কি খুলে দিব?
না না, আপনারটা খুলে দিতে হবে না, আপনারটা খুলে দিতে হবে না। হ্যাঁ পারলি আমরা এটা হয়ে গেলে, ফিটিং হয়ে গেলে একবারে মনে করেন হাত তুলবেন, পঁয়ত্রিশ সেকেন্ডে আপনার কমপ্লিট হয়ে গেছে। পারলি, হ্যাঁ এখন হাত উঠাইবেন। Okay, thank you very much.